ইছাপুর সদুলা ট্যাঙ্ক রোড এলাকায় এক নির্মীয়মান আবাসনের মধ্যে থেকে লক্ষাধিক টাকারও বেশি বৈদ্যুতিক সামগ্রী চুরির ঘটনা ঘটে। নির্মীয়মান আবাসনের মালিক বৃহস্পতিবার সকালে এসে দেখতে পান তার আবাসন থেকে 1,40,000 টাকা মূল্যের বৈদ্যুতিক সামগ্রী খোয়া গিয়েছে। তৎক্ষণাৎ স্থানীয় নোয়াপাড়া থানায় সম্পূর্ণ ঘটনা লিখিত আকারে অভিযোগ জমা দেওয়া হয়। সেই অভিযোগের ভিত্তিতেই নোয়াপাড়া থানার পুলিশ তদন্তে নেমে এলাকার বেশ কয়েকটি সিসিটিভি ক্যামেরার ছবি শনাক্ত করে খড়দহ ডাঙ্গা দিঘিলা থেকে দুই মহিলাকে গ্রেপ্তার করে। অভিযুক্ত মহিলাদের নাম তাসলিমা বেগম, মুস্কান বিবি। ধৃতদের শুক্রবার ব্যারাকপুর আদালতে পাঠানো হয় নোয়াপাড়া থানার পুলিশের পক্ষ থেকে।
ঘটনা ঘটেছে?
কালকে আমরা যখন আমাদের ফ্ল্যাটে যাই, দেখলাম যে আমাদের ইলেকট্রিকে কোনো জিনিসপত্র নেই। হঠাৎ মানে আমি আশ্চর্য হয়ে গেলাম যে জিনিসপত্র কী হলো। তখন আমরা খোঁজাখুঁজি স্টার্ট করলাম। সকালবেলা আমি সিকিউরিটিকে ডাকলাম, জানলাম, দেখছি যে আমাদের কোনো মাল নেই। তারপরে ক্যামেরা চেক করার যখন, जब कैमरा मैंने चेक किया, तब देख रहे हैं कि चार लेडीज़, एक लेडीज़ का ग्रुप आया और वो बैग में कर कर माल लेकर निकल रहा है। मैं संग संग अपना जो नोआपाड़ा थाना है, यहाँ पर आए। नोआपाड़ा थाना में आकर मैंने कंप्लेन जनाया, तो यहाँ का मेजो बाबू से बात होने के बाद उन्होंने क्या किया, तुरंत इस घटना का संज्ञान लिया और संज्ञान लेकर तुरंत उसका खोजबीन कर कर सिर्फ एक दिन में, एक दिन के अंदर वो रात को ही कंफर्म कर दिए कि हमारा माल रिकवर हो गया, मिल गया और जो भी इसमें जो भी आरोपी थे, सबको उन्होंने गिरफ्तार कर लिया। मतलब ये घटना जैसे चोरी होकर मेरा एक शौक हुआ था, वैसे ये रिकवर होकर एक मिरेकल हो गया। নোয়াপাড়া থানা।
কত টাকার ছিল জিনিসপত্র চুরি হয়েছিল?
মোটামুটি 1.5 লাখ টাকার কাছাকাছি মাল ছিল। 1.5 লাখ।
সব কলের এই লাইটের?
সব লাইটের জিনিস ছিল। मेरा नाम राजू कुमार सिंह है।